হাই ফ্রেন্ডস, আজকে তৈরি করে নেব নরম তুলতুলে পাটিসাপটা। এই পাটিসাপটা কিভাবে তৈরি করলে নরম তুলতুলে হবে আর মুখে দিলে একদম মিলিয়ে যাবে, চলুন সেটা দেখে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
তিন টেবিল চামচ গোবিন্দভোগ চাল ভালো করে ভিজিয়ে মিক্সিতে জল দিয়ে বেটে নেব, ঠিক এইরকম পাতলা করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, এটাও একবার ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিলাম।
চাল আর গুড়ের মিশ্রণটি একটি মিক্সিং বোলে ঢেলে নেব। হাফ কাপ জল দিয়ে মিক্সির জারটা ধুয়ে জলটা এর মধ্যে অ্যাড করে দিলাম, আর দিলাম এক পিঞ্চ লবণ। দিচ্ছি এক কাপ ময়দা, হাফ কাপ সুজি।
এবারে দিয়ে দেব এক কাপ উষ্ণ গরম দুধ আর এক কাপ উষ্ণ গরম জল। হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। পাটিসাপটার ব্যাটার তৈরি হয়ে গেছে, দেখুন ঠিক এই রকম পাতলাভাবে তৈরি করে নিতে হবে।
এবারে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব।
এদিকে কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া, হাফ বাটি খেজুরের গুড় আর দুই থেকে তিন টেবিল স্পুন পরিমাণ লিকুইড দুধ। লো ফ্লেমে খুব ভালো করে রান্না করে নেব। এবার এর মধ্যে অ্যাড করব খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীর আমি বাড়িতে তৈরি করেছি। এবারে খোয়া ক্ষীর দিয়ে ভালো করে সব কিছু একবার মিশিয়ে নিচ্ছি। এই নারকেল আর ক্ষীরের মিশ্রণটি লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে গ্যাস অফ করে দিলাম। নারকেল আর ক্ষীরের মিশ্রণটি আমি আলাদা আলাদা করে ভাগ ভাগ করে নিয়েছি, এতে পাটিসাপটা বানাতে সুবিধা হবে। এদিকে ব্যাটারটাও রেডি হয়ে গেছে, দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে।
পাটিসাপটা বানাবার জন্য আমাদের এই রকমই ঘন ব্যাটার দরকার। এবারে কড়াইতে তেল ব্রাশ করে নিয়ে তাতে এক হাতা করে ব্যাটার দিয়ে দেব।
কড়াইয়ের হ্যান্ডেলটা ধরে গোল করে ঘুরিয়ে পাটিসাপটা ব্যাটারটা ছড়িয়ে নেব। নরম তুলতুলে পাটিসাপটা তৈরি করার জন্য এইরকম পাতলা বেসের দরকার। এর থেকে মোটা হয়ে গেলে কিন্তু পাটিসাপটা একদম শক্ত হয়ে যাবে। এবারে ক্ষীরের পুরটা দিয়ে গোল করে ঘুরিয়ে পাটিসাপটাটা উঠিয়ে নেব।
পাটিসাপটা তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখতে হবে। হাই ফ্লেমে কিন্তু পাটিসাপটা একদম ভালোভাবে তৈরি হয় না। প্রত্যেকটা পাটিসাপটা এভাবে লো ফ্লেমে আমি তৈরি করে নেব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।